যদি আপনি মনে করেন আপনার হাড় কমজোর হয়ে যাচ্ছে, আপনার জয়েন্টে ব্যথা হচ্ছে, অথবা আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দিয়েছেন যে আপনার Osteoporosis হচ্ছে, বা আপনি যদি হাড় দীর্ঘদিন সুস্থ ও মজবুত রাখতে চান, বা আপনার যদি হাড়ে ফ্র্যাকচার হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। শরীরকে সুস্থ ও হাড়কে মজবুত রাখতে হলে জানতে হবে বডির পিএইচ সম্বন্ধে। বডির যে পিএইচ সেটাকে শরীরের লেভেল বলতে পারেন। বডির পিএইচ যদি সাত থাকে তাহলে সেটাকে বলা হয় অ্যালকালাইন। বডি অ্যালকালাইনে থাকলে আমাদের শরীরে কোনো রোগ হবে না এবং হাড় থাকবে মজবুত। আর যদি বডির পিএইচ সাতের থেকে নেমে ছয়ে চলে আসে তখন আমাদের বডি অ্যাসিডিক হয়ে যায়। তখন আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ হয় এবং হাড় কমজোর হয়ে যায়। বডি অ্যাসিডিক হয়ে যাওয়ার ফলে হাড় থেকে ক্যালসিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম ফসফেট কমে গিয়ে হাড় দুর্বল হয়ে পড়ে। তার ফলে Osteoporosis এবং হাড় ক্ষয়ের মতো সমস্যা হয় এবং ভাঙা হাড় সহজে জোড়া লাগতে চায় না। এর থেকে বাঁচতে হলে শরীরকে অ্যাসিডিক হওয়া বন্ধ করতে হবে। শরীরের পিএইচ লেভেল যাতে মেনটেন থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে আগে এটা জানতে হবে যে আপনি কি এমন খাচ্ছেন বা কি এমন করছেন যার কারণে আপনার বডি অ্যাসিডিক হয়ে যাচ্ছে। শরীর অ্যাসিডিক হয়ে গেলে শুধু হাড় কমজোর হয় না, তার সাথে সাথে রক্তকে গাঢ় করে দেয়, হার্টকে দুর্বল করে এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনাকেও বাড়িয়ে দেয়। আমাদের শরীর দুটি কারণে অ্যাসিডিক হয়, একটা হচ্ছে স্ট্রেস, দু নম্বর হচ্ছে আমাদের ডায়েট। আপনি যদি দীর্ঘদিন স্ট্রেস নিতে থাকেন তাহলে আপনার বডি ধীরে ধীরে অ্যাসিডিক হয়ে যাবে। বর্তমানে প্রতিটা মানুষের মধ্যে স্ট্রেস প্রচুর বেড়ে গেছে। এছাড়াও কিছু কিছু খাবার আছে যে খাবারগুলি দীর্ঘদিন খেতে থাকলে আপনার বডি ধীরে ধীরে অ্যাসিডিক হয়ে যাবে। যে যে খাবারের কম্পোজিশনে অ্যাসিড লেখা আছে সেই সব খাবারগুলি দয়া করে খাবেন না, যেমন কোকা কোলা, থামস আপ, এই সমস্ত খাবারগুলি খেলে শরীর ধীরে ধীরে অ্যাসিডিক হয়ে যায়, যার ফলে আমাদের হাড় দুর্বল হয়ে পড়ে। কোকা কোলাতে ফসফরিক অ্যাসিড থাকে, এটি খুবই খাতারনাক। আজ থেকে এগুলি খাওয়া বন্ধ করুন, না হলে খুব তাড়াতাড়ি আপনার knee replacement করতে হতে পারে অথবা hip replacement করতে হতে পারে। এই পর্যন্ত প্রচুর পেশেন্ট দেখেছি যাদের hip replacement অথবা knee replacement করতে হয়েছে এবং অল্প বয়স থেকে দেখেছি অনেকের হাড় ক্ষয়ে যাচ্ছে। এখন থেকে সচেতন হন, কারণ এখন বাড়ির মহিলারা বাইরে চাকরি করতে বেরিয়ে যাচ্ছে, ফলে বয়স্কদের দেখার মতো কেউ থাকছে না। আপনি যদি চান যে আপনার বয়সকালে কেউ আপনাকে তুলে টয়লেটে না বসাক, তাহলে এখন থেকেই সচেতন হন। ইমিডিয়েট আপনার শরীর থেকে অ্যাসিডিক লেভেলকে কম করুন আর অ্যালকালাইনের দিকে নিয়ে যান। শরীরকে অ্যালকালাইনের দিকে নিয়ে যাওয়ার জন্য এক নম্বরে যেটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আমাদের স্ট্রেসটাকে কম করতে হবে।
যতটা পারবেন স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। দু নম্বর হচ্ছে প্রোটিন, ক্যালসিয়াম যদি খেতে হয় তাহলে প্লান্ট বেসড প্রোটিন খাওয়ার চেষ্টা করুন, মানে উদ্ভিজ্জ প্রোটিন ক্যালসিয়াম বেশি করে খাওয়ার চেষ্টা করুন। তিন নম্বর হচ্ছে আমাদের গাট হেলথকেও মজবুত রাখতে হবে। গাট হেলথ যদি খারাপ হয়ে যায় তাহলে শরীর অ্যাসিডিক হয়ে যাবে। আরও একটি খাবার যেটি আমাদের শরীরকে অ্যাসিডিক করে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, সেটি হচ্ছে মিট। মিট খেলে আমাদের শরীর ধীরে ধীরে অ্যাসিডিক হয়ে যায়। এবার আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে আমাদের পূর্বপুরুষরা তো প্রচুর পরিমাণে মিট খেতেন, বাট ওনারা কিভাবে সুস্থ থাকতেন? দেখুন, ওনারা মিট খেতেন, তার পাশাপাশি প্রচুর ফল খেতেন, প্রচুর সবজি খেতেন, প্রচুর নাটস খেতেন, বিভিন্ন বীজ খেতেন। তার ফলে বডির যে পিএইচ লেভেল সেটা মেনটেন থাকতো। যাদের অস্টিও আর্থারাইটিস বা Osteoporosis হয়নি তারা মিট খান, কিন্তু পরিমাণে কম খান। তার সঙ্গে সঙ্গে প্রচুর নাটস খান, বিভিন্ন বীজ খান, যেমন তিল বীজ, তিসি বীজ, কুমড়োর বীজ। এছাড়া প্রচুর সবজি খান, ফল খান, তাহলে বডির পিএইচ লেভেল ব্যালেন্সে থাকবে। কিন্তু যাদের Osteoporosis বা অস্টিও আর্থারাইটিসের মতো সমস্যা আছে তাদের মিট এড়িয়ে চলাই ভালো। কোন কোন খাবারে বেশি ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, এগুলির উপর আমার আলাদা ভিডিও আছে, সেগুলি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক, তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানলাম বডির পিএইচ লেভেল সম্বন্ধে, বডির পিএইচ লেভেল কেন ডিসব্যালেন্স হয় এবং ডিসব্যালেন্স হলে কি কি সমস্যা হয় এবং এটাকে মেনটেন কিভাবে আমরা রাখতে পারি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, একটি লাইক করুন এবং একটি মূল্যবান সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।